ছোট্ট এক গ্রামে রিয়া তার মায়ের সাথে বসবাস করত। রিয়া খুবই গরিব ঘরের মেয়ে ছিল। রিয়ার বাবা আগেই মৃত্যুবরণ করেন। একদিন হঠাৎ রিয়ার মা খুবই অসুস্থ হয়ে পড়লেন। চিকিৎসা করার মতো তাদের তেমন টাকা পয়সাও ছিল না। মায়ের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল। আর রিয়া জানতো যে তার মায়ের জন্য কিছু করা জরুরি। একদিন রিয়া জানতে পারল যে গ্রামের পেছনে একটি পুরনো গাছের তলায় বিশেষ পাথর রয়েছে, যেটি সারা গ্রামকে সাহায্য করতে পারে। লোকেরা বলেছিল সেই পাথরকে নাকি ধন্যবাদ জানালে পাথর তাদের সমস্যার সমাধান করবে। যদিও রিয়া জানতো না পাথর আসলেই কি সত্যি সমস্যার সমাধান করবে, তবুও রিয়ার আশার কমতি ছিল না। সেই পুরনো গাছের দিকে হাঁটতে শুরু করলো এবং তার হাতে ছিল একটি ফুলের গাথা। গাছের নিচে এসে সে পাথরকে চোখের জল ফেলে ধন্যবাদ জানালো, তার মায়ের জন্য সাহায্য চাইল। তারপর রিয়া বাড়ি ফিরে এসে দেখলো গ্রামের মানুষজন তার জন্য কিছু টাকা পয়সা সংগ্রহ করেছে। তারা জানিয়ে দিল যে পাথরের প্রভাব নয়, বরং রিয়ার আন্তরিকতা আর মায়ের জন্য তার উদাত্ত প্রেম ভালোবাসা সবাইকে আনন্দিত করেছে। তাই গ্রামবাসী ছোট্ট মেয়ের মায়ের প্রতি গভীর মমতা ভালোবাসায় মুগ্ধ হয়ে গ্রামের মানুষদের সহযোগিতায় এগিয়ে এসেছে এবং প্রয়োজনীয় অর্থ সংগ্রহ হয়ে গেছে। রিয়ার মা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। রিয়া বুঝতে পারল যে সত্যিকারের শক্তি শুধু প্রাচীন পাথরে নয়, মানুষের ভালোবাসা ও একে অপরের সহায়তায় লুকিয়ে আছে। সে শিখল যে আন্তরিকতা আর সাহসের মাধ্যমে বড় পরিবর্তন আনা সম্ভব। এই গল্পটি আমাদের এটাই শেখায় যে আন্তরিকতা, ভালোবাসা এবং সহানুভূতির শক্তি অনেক কিছু পরিবর্তন করতে পারে, আর সবার মিলিত প্রচেষ্টা বড় সমস্যার সমাধান করতে সক্ষম।